পক্ষ থেকে আমি আবদুল্লাহ আল মামুন বলছি। আমি আমার ইউটিউব সবাইকে জানাচ্ছি স্বাগত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আমি লাইভ আসলাম। আজ রোজ শুক্রবার, পবিত্র জুমাবার, পবিত্র শবে বরাত। আমরা ইবাদত বন্দেগীর ভিতর আজকে সারা রাত কাটাবো। এখন আমার পিছনে দেখতে পাচ্ছি একটা লাল রঙের একটা ব্রাহমা গরু, আমাদের জাহান এগ্রো অ্যান্ড পোলট্রি ফার্মের ব্রাহমা গরুটা দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমি আজকে আসলাম আপনাদেরকে এই বিষয়গুলো বা এই জাহান এগ্রো আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইউটিউব চ্যানেলের লাইভে। এই যে আমার সামনে একটা লাল একটা ব্রাহমা দেখতে পাচ্ছেন। অবশ্যই আমি এখনো কাউকে দেখতে পাচ্ছি না আমার ইউটিউব চ্যানেলে। অবশ্যই যারা আছেন অবশ্যই সবাইকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন বা যারা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমি আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে জাহান এগ্রো অ্যান্ড পোলট্রি ফার্মের যে মানে একটা অজব পাড়া গায়ে এই ধরনের একটা খামার গড়ে উঠেছে, যেখানে ক্যাটেলগুলো দেখতে পাচ্ছেন। এই ক্যাটেলগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা এই জাহান এগ্রো অ্যান্ড পোলট্রি ফার্মের স্বত্বাধিকারী আরিফিন আজাদ চৌধুরী বাদল ভাই উনি সংরক্ষণ করেছেন এবং সংরক্ষণ করে তিনি এবং এই খামারটি আস্তে আস্তে গড়ে তুলেছেন। তো যাই হোক, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো এই খামারের গরুগুলো। তা আপনারা, আমি কাউকে ইতিমধ্যে লাইভে দেখতে পাচ্ছি না, যারা লাইভে আছেন অবশ্যই আমার সামনে দেখতে পাচ্ছেন হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলো, আপনারা দেখতে থাকুন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি যেহেতু প্রাণী সম্পদের সাথে যুক্ত দীর্ঘদিন যাবৎ এবং দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে আমি যুক্ত আছি এবং সেই সাথে এবং আমি উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর লাইভ স্টক সার্ভিস প্রোভাইডার হিসেবে দীর্ঘদিন কাজ করে যাচ্ছি। সেই সুবাদে আপনাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব এবং কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। আর আমি এখানে এই ক্যাটেল শেডটি এসেছি এবং এটা আগামী 2025 ঈদুল আজহা উপলক্ষে কোরবানি গরুগুলো প্রস্তুত করা হচ্ছে। আপনারা যারা ক্রেতা সমাগম আছেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যাই হোক, আমি আমার সামনে দেখাচ্ছি কিছু দেশাল গরু আছে। এই দেশাল গরুগুলো অত্যন্ত খুব সুন্দর এবং খুব দেশাল গরুগুলো আছে। আপনারা দেখতে থাকুন এই যে দেশাল গরুগুলো। আচ্ছা, আমাদের এই যে আগামী যে ঈদুল আজহা আছে, ঈদুল আজহা উপলক্ষে এই গরুগুলো বিক্রি করা হবে। আপনারা জানেন এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ক্রেতাদের চাহিদা রেখে এবং জাহান এগ্রো অ্যান্ড পোলট্রি ফার্ম গরুগুলো লালন পালন করে থাকে, বড় করে থাকে। এবং আপনারা চাইলে এখান থেকে দেশাল গরুগুলো সংগ্রহ করতে পারেন, নিতে পারেন। তো এবং আর আপনারা যারা খামার করতে চান বা যারা খামার করবেন, অবশ্যই যারা খামার করতে চান অবশ্যই তারা খামারে এখান থেকে গরুগুলো নিতে পারেন, কালেকশন করতে পারেন। তো যাই হোক, এখানে আমার সামনে হলস্টেন ফ্রিজিয়ান কিছু গরু আছে, এই গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমি একজনকে দেখতে পাচ্ছি। ভাই, আপনি একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলোকে বোঝা যাচ্ছে কিনা। আজকে সারাদিন আমি জাহান এগ্রো অ্যান্ড পোলট্রি ফার্মের গরুগুলো আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো। এবং আপনারা যারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমি তিনজনকে দেখতে পাচ্ছি। আশা করি যারা আমাকে দেখতে পাচ্ছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং করে দিবেন। আর আমার জাহান এগ্রো পোলট্রি ফার্মের এই যে দেশাল গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেশাল গরুগুলো এগুলো আগামী কোরবানি ঈদকে সামনে রেখে এই গরুগুলো প্রস্তুত করা হচ্ছে 2025 উপলক্ষে। আপনারা এখন থেকে এবং অগ্রিম বুকিং দিয়ে গরুগুলো রাখতে পারেন, অথবা আপনি এখান থেকে কিনে নিতে পারেন, বা আপনাদের যে কোনো সামাজিক অনুষ্ঠান বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আপনারা গরুগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই যে সুন্দর সুন্দর দেশাল গরুগুলো আছে, আপনারা এখান থেকে নিতে পারেন। আমি বলে রাখছি, জাহান এগ্রো পোলট্রি ফার্মটি ছাগলনাইয়া উপজেলা, ছাগলনাইয়া পৌরসভাতে অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে আসতে পারেন এবং আমি আপনাদেরকে ঘুরে ঘুরে অনেক ব্রাহমা গরুগুলো দেখাবো। ব্রাহমা গরু এখন আমি আটজনকে দেখতে পাচ্ছি আমার লাইভে। এগুলো হচ্ছে ব্রাহমা গরু, এগুলো বিভিন্ন ফার্ম থেকে সংরক্ষণ করা হয়েছে। আমি ইতিমধ্যে আটজনকে দেখতে পাচ্ছি। ভাই, একটা গরু দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় একটা ধরনের ব্রাহমা গরু। এই ব্রাহমা গরুটি বিভিন্ন অনেক খামার থেকে সংরক্ষণ করা হয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ব্রাহমা গরুগুলো। ব্রাহমা গরু আছে এখানে, বা আপনাদের ক্রেতাদের চাহিদা সমাগমকে মাথায় রেখে এগুলো বিভিন্ন ফার্ম থেকে সংরক্ষণ করা হয়েছে। এবং যারা আগামী 2025 সালে কোরবানি দিতে চান, অবশ্যই আপনারা চাইলে এখান থেকে গরুগুলো সংরক্ষণ করতে পারেন, দেখতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন এই গরুগুলো বিশাল বড় মাপের, মাশাআল্লাহ, উনি এত সুন্দর করে একটা খামার গড়ে তুলেছেন। তো আপনারা যারা কোরবানিদের চাহিদা সামনে রেখে এই গরুগুলো, এখানে ব্রাহমা গরু আছে, দেশাল আছে, শাহিওয়াল আছে, আপনার যেটা পছন্দ আপনি সেটা এখান থেকে কিনে নিতে পারবেন। জাহান এগ্রো পোলট্রি ফার্মটি অবস্থিত ছাগলনাইয়া উপজেলা, ছাগলনাইয়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে, দক্ষিণ 17 গ্রামে এই খামারটি অবস্থিত। তো বলে রাখা ভালো, আমি খামারে দীর্ঘদিন কাজ করেছি। খামারটি আমার হাতে গড়ে তোলা আমি শুরু থেকে ছিলাম এবং আস্তে আস্তে এই খামারটিকে আমি ওভাবে প্রস্তুত করার চেষ্টা করি। এখন আমি উপজেলা প্রাণী সম্পদ অফিসে আছি, আমি চাকরি করতেছি এখন। তারপরও পাশাপাশি খামার আমি প্রায় সময় আসি এবং খামারে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বিভিন্ন গরুগুলো আছে, এখন দেখতে থাকুন আপনারা। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই আমি এখন তিনজনকে দেখতে পাচ্ছি। আসলে যে আমার এই চ্যানেলটিতে আপনারা যারা সাবস্ক্রাইব করেন এখন করে দিবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন, একটা ব্রাহমা গরু বিশাল সাইজের, এগুলো আসন্ন 2025-এ উপলক্ষে এগুলো প্রস্তুত করা হয়েছে জাহান এগ্রো পোলট্রি ফার্মে। তো যাই হোক, এই খামারে যারা আসবেন অবশ্যই যারা আপনারা সামাজিক এবং অনুষ্ঠানগুলোতে আপনারা গরুগুলো নিতে পারেন, বা মেজবান বা বিভিন্ন অনুষ্ঠান আপনারা গরুগুলো এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন এবং আসতে পারেন আপনারা যারা এই বিষয়গুলো দেখবেন। আসলে আপনি গরু আমি আস্তে আস্তে আমার চ্যানেলে আমি দুজনকে দেখতে পাচ্ছি লাইভ এই মুহূর্তে। এই যে এখানে এই শেডের ভিতরে কিছু ব্রাহমা গরু আছে, এগুলো প্রস্তুত করা হচ্ছে কোরবানি ঈদকে সামনে রেখে।
তো আমরা এই বিষয়গুলো অবশ্যই ক্রেতাদের চাহিদা মাথায় রেখে জাহান এগ্রো পোলট্রি ফার্ম ক্রেতাদের চাহিদা মাথায় রেখে তারা ছোট বড় মাঝারি বিভিন্ন গরুগুলো তারা প্রস্তুত করে থাকে। এবং আপনারা ইচ্ছা এখন থেকে চাইলে আপনারা বুকিং দিতে পারেন। এবং বুকিং যদি দিতে চান অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি আসতে চান অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে মালিকের নাম্বার অথবা মালিকের ছেলের নাম্বারটা দিয়ে দিব। আর আপনারা সরাসরি যারা এই খামারটি যদি দেখতে চান অবশ্যই ঘুরে ঘুরে আপনারা যারা গরু কিনতে চান অবশ্যই আসতে পারেন। জাহান এগ্রো পোলট্রি ফার্মটি ছাগলনাইয়া উপজেলা অবস্থিত। তো যাই হোক, এই খামারে এবং কিছুদিন আগে বড় বড় ইন্ডিয়ান হরিয়ানা শাহিওয়াল গরুগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। এটা দেখুন, এগুলো ব্রাহমা গরু। তো আমি এই মুহূর্তে চারজনকে দেখতে পাচ্ছি। আপনারা যারা আমার লাইভটা দেখতে পারেন অবশ্যই শেয়ার করে দিবেন। অবশ্যই আপনাদের চাহিদায় মাথায় রেখে জাহান এগ্রো পোলট্রি ফার্ম এই গরুগুলো প্রস্তুত করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো, চারজনকে দেখতে পাচ্ছি। তো ভাই, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই খামারে আরও অনেক গরু প্রস্তুত আছে। এগুলো হচ্ছে ব্রাহমা গরু, শাহিওয়াল গরু। এখানে দেখতে পাচ্ছেন একটা হলস্টেন বিশাল আকার সাইজের একটা ব্রাহমা গরু প্রস্তুত করা হয়েছে। তো যাই হোক, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে এই খামারটি আমার নিজের হাতের গড়া। আমি নিজে খামারটি প্রথম প্রথম যখন ছিলাম আমি প্রস্তুত করেছিলাম এবং আমাদের আরিফিন আজাদ চৌধুরী বাদল ভাইকে আমি পরামর্শ দিয়েছিলাম কীভাবে গরুগুলো কালেকশন করতে হবে। তো যাই হোক, সবাই আজকে হচ্ছে পবিত্র জুমাবার, পবিত্র শবে বরাত ইবাদত বন্দিগিতে কাটাবেন এবং আমি আমার আজকে সরকারি ছুটি, এই জন্য আমি চলে আসলাম খামারে ভিজিট করতে। যাই হোক, ভিজিট করতে চলে আসলাম। এখন আপনারা দেখতে পারেন এই যে বিশাল একটা খামার, এই খামারের বিশাল বড় বড় ধরনের গরুগুলো আছে, আপনারা চাইলে আসতে পারেন। আর অবশ্যই যারা খামার করতে চান, যারা আমার থেকে পরামর্শ নিতে, অবশ্যই আমি তাদেরকে একটা পরামর্শ দিব। খামার করার আগে বিশেষ করে যারা ক্যাটেল শেড করবেন, যে সেটা প্রস্তুত প্রণালী কী করতে হবে, আপনাকে আপনার স্থানীয় বাজারে গিয়ে আপনার ক্রেতার সমাগমের কোন গরুগুলোর প্রতি চাহিদা বেশি সেই গরুগুলোকে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। এখন আসন্ন কোরবানি থেকে শুরু করে এবং বিভিন্ন উৎসবে যারা গরু নিতে চান বা বিশেষ করে আমাদের উৎসবগুলোতে গরুগুলো বেশিরভাগ সেল হয়। আপনারা জানেন, এখানে দেখতে পাচ্ছেন, আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের গরুগুলো, বড় বড় জাতের গরুগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে আমাদের রাখাল ভাইরা আছেন, ওনারা এই কাজগুলো করছে, যেমন তারা এবং প্রস্তুত আছেন অবশ্যই। তো যে কথাটি আপনাদেরকে বারবার আমি বলছি সেটা হচ্ছে ক্রেতা সমাগমের চাহিদা অবশ্য মাথায় রাখতে হবে এবং আপনার এলাকার কোন গরুগুলোর চাহিদা বেশি সেগুলো নিয়ে আপনাকে অবশ্যই গবেষণা করে মার্কেট ভ্যালু আপনাকে চিন্তা করতে হবে। মার্কেট ভ্যালু ছাড়া আপনি কোনোদিন খামার করতে পারবেন না। মার্কেট ভ্যালু অবশ্যই চিন্তা করতে হবে, আপনার এলাকার মানুষের কোন জিনিসটার প্রতি চাহিদা বেশি, আগ্রহ বেশি।
এই বিষয়গুলো নিয়ে মাথায় রাখতে হবে। বিশেষ করে আমি একটা আপনাদেরকে বলবো, আমি যেহেতু উপজেলা প্রাণী সম্পদে আছি, যেহেতু বা আসন্ন কোরবানিতে এবং ক্রেতা সাধারণ সবচেয়ে যে জিনিসটার প্রতি চাহিদা বেশি থাকে সেটা হচ্ছে শাহিওয়াল গরু, লাল জাতের গরু যেগুলো শাহিওয়াল, দেশাল বা আমাদের দেশে শাহিওয়াল, তারপরে বিশেষ করে সিসি রেড চিটাগাং ক্যাটেল গরুগুলোর প্রতি চাহিদা বেশি সব সময় থাকে। তো এখন আপনি যেহেতু আপনি ওই যে আপনার এলাকাতে ওই গরুগুলো কালেকশন করবেন বিভিন্ন খামারে গিয়ে গিয়ে এবং বাছুর সংগ্রহ করতে পারেন, সেই সাথে আপনার একটা শেড প্রস্তুত করতে হবে। শেড প্রস্তুতের পাশাপাশি আপনাকে অবশ্যই দানাদার খাদ্যের খাওয়ার পাশাপাশি আরেকটা বিষয় প্রস্তুত হবে, সেটা হচ্ছে ঘাস চাষ। ঘাসের কোনো বিকল্প নেই, ঘাস অবশ্যই আপনাকে করতে হবে। আর সেই সাথে আরেকটা বিষয় হচ্ছে আপনি আরেকটা বিষয় সেটা মাথায় রাখতে পারেন, এই যে একটা দেখতে পাচ্ছেন রক সল্ট, এটা রক সল্ট একটা খনিজ একটা উপাদান। এই রক সল্টে খেলে গরু এবং খনিজ উপাদান সবসময় বৃদ্ধি পাবে এবং এই বিশেষ করে ভালো থাকবে এই গরুগুলো। এখানে দেখা তারা খাদ্য প্রস্তুত প্রণালী তৈরি করে এই গরুগুলোকে খাওয়াচ্ছে, এই অবস্থা। আচ্ছা, যাই হোক, লাইভটা অনেক দীর্ঘ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।